হাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। তো আজকে আমি এসেছি এমন একটা জায়গাতে আপনাদের সব ধরনের ফার্টিলাইজার এখানে পাওয়া যায় অলরেডি। তো আপনাদের পরিচয় হচ্ছি এই যেখানে এসেছি আমাদের বসিরহাট সাব ডিভিশন বসিরহাটের মধ্যে এটা। তো আসুন কোনখানে এসেছি আর এখানে কি কি ভ্যারাইটি পাওয়া যায় আপনাদের মাঝে তুলে ধরবো। তো আসুন দাদার সাথে পরিচয় হয়। আচ্ছা দাদা, মূলত বলুন এই জায়গাটা কোথায়?
বসিরহাট শ্মশানঘাট মোড়,
বসিরহাট শ্মশানঘাট মোড়। আর আপনার এই শোরুমের নাম কি, দোকানের নাম?
ফার্টিলাইজার শপ, মৃণাল কৃষ্ণ মণ্ডল প্রোভাইডার, দোকানের নাম ফার্টিলাইজার শপ।
আচ্ছা আচ্ছা, আর আপনার এই ফোন নাম্বারটা একটু বলবেন।
9609953428 0।
আর মূলত এখানে আপনার সব ধরনের মেডিসিন পাওয়া যায় নাকি? যেমন আপনার সিনজেন্টা, বায়ারটার ওয়াল টোটাল।
সব সব অল টোটাল।
আর বিশেষ করে আমি এখানে আসলাম, আমরা এই বসিরহাট সাব ডিভিশনে কোথাও পাওয়া যায় না এই সারটা, সেটা হলো আপনার টাটা কোম্পানির ধুপি গোল্ড। তো এখানে দেখুন সবই এখানে হোলসেল রেটে মাল বিক্রি প্রচুর। দাদা শুধু এই স্টক না, ওদিকে আরও গোডাউন আছে মনে হয় নাকি? তো দেখুন অলরেডি আমি ধুপি গোল্ড নিয়েছি 20 কেজি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন অনেকে ধুপি গোল্ড খোঁজ করেন, দাদার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আরও যে ধুপি গোল্ডের যে প্যাকেটটা, এই দেখুন, এই যে ধুপি গোল্ড টাটা, এই দাদার এখানে অ্যাভেলেবেল সব কিছুই মোটামুটি এখানে পেয়ে যাবেন। আর বিশেষ করে আরেকটা জিনিস পাওয়া যায় না সব জায়গায় অ্যাভেলেবেল, অনেকে আপনার পটাশ ব্যবহার করেন, সেটা হলো আমরা সবাই ব্যবহার করি আপনার এমওপি। আর দাদার এখানে এসে দেখলাম এসওপি পাওয়া যায়, কিন্তু এসওপিটা ভীষণ একটা রেয়ার ভ্যারাইটি। তো আসুন এসওপি পটাশটা আপনাদের মাঝে তুলে ধরবো সেই জিনিসটা। এটা কি এসওপি দাদা, কি কোম্পানি এটা?
টাটা ইয়ারা
তো দেখুন সবচেয়ে আমাদের ইন্ডিয়াতে নাম করা কোম্পানি সেটা হলো টাটা, সেটাও আপনাদের মাঝে তুলে ধরছি। অনেকে বলেন যে আপনার রাসায়নিক সার আমরা ব্যবহার করি না, এটা ভুল ধারণা। প্রত্যেকটা নার্সারি ম্যান কম বেশি আপনার রাসায়নিক সার ব্যবহার করে, ঠিক আছে? তো অলরেডি দেখুন আমি কিছু আমরা ডিআইপি কিছু ব্যবহার করি, খুবই একটা ভালো সার। এটা হলো পরেশ কোম্পানি, ভীষণ গুরুত্ব সার। এই সারও আপনার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন পরেশ কোম্পানি।
মাসে আমি 25,000 টাকা
তো এই দেখুন, এটা হলো সেই আপনার টাটা কোম্পানির,
বিষয় না তো তোর বিষয় না,
এটা টাটা কোম্পানি না দাদা?
ওর বিষয় না, মাসে মাসে 25,000 টাকা ইনকাম।
তা তুই আগুনটা দে।
থেকে অন্য অন্য মাল রেট হচ্ছে, কিন্তু কিটা আবার হচ্ছে কি ক্যালডনটা এখনো পর্যন্ত কোনো এ দিতে পারছে না।
এ আপনার খুবই একটা ভালো পটাশ।
তার মানে এ বলছে মাল নাকি রেট একটু কমবে নাকি, আগে যে বড় নাকি রেট ছিল বলছে নাকি রেট একটু কমবে এখন।
অলরেডি আপনারা যারা ছাদ বাগানে আম গাছ লাগাতে চাচ্ছেন তারা এই সারটা ব্যবহার করবেন। পটাশ এমওপিটা ব্যবহার করবেন না, কিন্তু এমওপিটা আপনার কি হয়, ওটা আপনার পাতা পোড়ার ভাগটা বেশি থাকে, এই জন্য আমে সবসময় আপনারা এই এসওপি পটাশটা ব্যবহার করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন।
বলছে তো তাই। বলেছিল মনে হয় 105 টাকা টাকা 3 টাকা কি 5 টাকা, 103 টাকা কি 5 টাকা
অনেকে অধিকাংশ দেখবেন আপনার একটু গরমের সময় শীতের পরপরই, শীতের লাস্ট সিজনের দিকে আপনার পাতা অধিকাংশ গাছে আমের পাতা পোড়া রোগ হয়, সেটা কিন্তু এই কারণে, কেননা আম হলো আপনার এমওপি পটাশ একদম পছন্দ করে না, কেননা এমওপিতে একটু হালকা নোনার আভাব থাকে, তার জন্য আপনার এই এসওপিটা ব্যবহার করা সবচেয়ে বেটার।
তাই তো বলছে।
না আমরা কিন্তু বাগানে এই এসওপি পটাশটা ব্যবহার করি। এটা কিন্তু 1 কিলোর প্যাকেট।
একদম নতুন ওষুধ একদম।